আজ আপনাদের আমি কিছু শনি দেবতার মন্দির দেখাবো, আশা করি ভালো লাগবে আপনাদের। এই মন্দিরটি চারচালার ওপর, দেখতেই পাচ্ছেন ওপরে টিন দেওয়া, আর সাইডটা আপনার পাকা দেওয়াল আছে। আপনাদের আমি একটু বাইরেটা ঘুরিয়ে দেখাবো, দেখানোর চেষ্টা করব। এটি টিনের সাইড দেওয়া, পাখারও ব্যবস্থা আছে, পুজো দিতে আসেন ভক্তরা। মন্দিরটি রাস্তার পাশেই। আমি তো বলেছি আজকে আপনাদের আমি ঠিকানা বলবো না। এবারে আপনাদের আমি বাইরেটা দেখিয়ে আমার আরেকটু মন্দির আপনাদের দেখাবো। আগে বাইরেটা দেখিয়ে নিই, দিয়ে চলুন আবার একটি মন্দির আপনাদের আমি দেখানোর চেষ্টা করব। বাইরে তুলসী মহারানীও আছে, খুবই সুন্দর। এবং শনি দেবতা মন্দিরটা পুরোটাই এটা দুচালা, দেখতেই পাচ্ছেন আপনারা। তো চলুন শনি দেবতা মন্দির দেখাবো।
জানে।
আজ আমি আপনাদের এটা করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। এটি কৃষ্ণনগরেই দুটো মন্দিরই আপনাদের দেখাবো এবং ছোটোর ওপর খুবই সুন্দর। তো আজ শনিবার আমি চলে এসেছি শনি দেবতার দর্শন করতে এবং আপনাদেরও দর্শন করানোর। আর আমার প্রোগ্রাম আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। এই মন্দিরটি তিন মাথার মোড়ে এবং খুবই সুন্দর ছোটোর ওপর মন্দিরটির চূড়াটাও খুব সুন্দর। তা চলুন আপনাদের আমি সামনে থেকে দেখাবো। দুপাশে দুটো ময়ূর আছে, খুবই সুন্দর। এই গেটটিতেও তালা দেওয়া রয়েছে, আপনাদের আমি বাইরে থেকে দেখানোর চেষ্টা করছি।
আজ আপনাদের আমি খুবই সুন্দর একটি শনি দেবতার মন্দির দেখাবো। এই মন্দিরটি কৃষ্ণনগরের মধ্যেই। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে আমি ঠিকানাটা বলবো না, আপনারাই আমাকে কমেন্টে জানাবেন এই শনি দেবতার মন্দিরটা কোথায়। এবং এটি চার মাথা মোড়ে। আপনাদের আমি সামনে থেকে দেখাবো এবার। এবং পেছনে একটি পার্কও আছে ছোটোর ওপর, খুবই সুন্দর। আর এই সামনের বেদিটাতে কালী পুজোও হয়। আর শনিবার অনেকেই ঠাকুরের কাছে মোমবাতি ধূপ দিয়ে গিয়েছেন। এবার আপনাদের আমি শনি দেবতার দর্শন করাবো, তা চলুন যাওয়া যাক। গেটটিতে তালা দেওয়া রয়েছে, আমি বাইরে থেকেই আপনাদের দেখানোর চেষ্টা করব। এবং মন্দিরটি ছোটোর ওপর খুবই সুন্দর। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন।
হ্যাঁ যাবো, স্টেশন যাবো।
তা আমার ভিডিওটা আমি শেষ করবো আপনাদের আর একবার দর্শন করিয়ে।